ভাই আমার, আমাদের রমজানের শেষের দিকগুলো দিনগুলো বিশেষ করে ঈদের কেনাকাটা চলে যায়, শেষের দিনগুলো চলে যায় গ্রামের বাড়িতে যাওয়ার তোড়জোড় এবং প্রস্তুতি। গ্রামের বাড়িতে যাওয়ার প্রয়োজন হলে আমরা যাব, ঈদের কেনাকাটার প্রয়োজন হলেও সেটা করব, কিন্তু সেই কাজগুলো অনেক আগে থেকে করে ফেলা উচিত। আমরা প্রতি বছর একটা আহ্বান রাখার চেষ্টা করি, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক আছেন তারা অধীনস্থদের বোনাসের টাকাগুলো রমজানের শুরুর দিকে দিয়ে দেন, যাতে করে রমজানের শেষের দিকে তারা বোনাস পেতে পেতে দেরি হয়ে গেছে, এখন কেনাকাটা করতে করতে শেষ দশক মার্কেটে গিয়ে তারা বরবাদ করে ফেলবে মূল্যবানের সময়গুলো, সেটা যেন না হয়। আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এবছর সেটা কার্যকর করেছি। রমজানের শুরুর দিকেই বোনাস দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ঈদের কেনাকাটার নাম দিয়ে রমজানের শেষের দিনগুলো আমাদের বরবাদ না হয়, ধ্বংস না হয়। তো প্রত্যেকের আমাদের পরিকল্পনা থাকা দরকার যে ঈদের কেনাকাটার কারণে আমার জন্য ইবাদত নষ্ট না হয়। ঈদের কেনাকাটার কারণে, ব্যস্ততার কারণে, ঈদের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে আপনার শেষ দশক ইবাদত করা হয়ে যদি না ওঠে, তাহলে ব্যাপারটা কেমন হবে? অনেক মা বোন আছেন যে শেষের দিনগুলোতে এসে উনি ঈদে কি কি আইটেম করবেন, কোনটা কোনটা তার কিনতে হবে, কোনটা কোনটা তার কেনা বাকি আছে, ফ্রিজে কি আছে কি নাই, এগুলো নিয়ে শেষে কয়েকদিন পেরেশানির মধ্যে থাকে। আর পুরুষ বা অন্যান্য সদস্য এমনকি মহিলারা সহ আরেকটা ব্যস্ততা হয় হলো মার্কেটের ব্যস্ততা, শপিং এর ব্যস্ততা। এই মার্কেটিং এবং শপিং এর নামে শেষে অনেক দিন পর্যন্ত আজকে যাচ্ছে না, মিলাতে পারে নাই, কালকে যাচ্ছে আরেক মার্কেটে মিলে নাই, এরপরে মিলছে তো আবার পরিবর্তন করতে হবে, চয়েস হয় নাই, সাইজ বেশ কম হয়েছে, এই তামাশাগুলো করতে করতে শেষের দিনগুলো নষ্ট করে ফেলে। এটাকে আমি একটা উপমা দেই, একটা বিষয়ের সাথে তুলনা করি, সেটা হলো এক ছাত্র তার পরীক্ষার জন্য কিছু জিনিস দরকার, পরীক্ষা দিতে হলে তার বোর্ড লাগবে, কলম লাগবে, আহ সাদা কাগজ লাগবে, আরো কিছু জিনিসপত্র লাগবে, পরীক্ষার যে জামাটা পরীক্ষা দিতে যাবে সেই জামাটা একটু ধুয়ে রেডি করতে হবে। তো পরীক্ষার অনেক আগে থেকে সে এই পরীক্ষা যেন ভালো করে দিতে পারে সেজন্য জামা কাপড়, তারপরে তার বোর্ড, এইসব কেনাকাটার পেছনে সে অনেক সময় ব্যয় করছে। বলতে পারেন যে পরীক্ষার এই সমস্ত জিনিসপত্র কেনার জন্য সে বিভিন্ন মার্কেটে মার্কেটে গেছে, পছন্দ করছে, কেনাকাটা করছে। কেন? কারণ পরীক্ষার জন্য তার এগুলো দরকার হবে। এইসব ব্যস্ততায় সে এত বেশি ব্যস্ত ছিল যে পরীক্ষার পড়াশোনা করার সময় সে পায় না। ব্যাপারটা কেমন হবে যে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে নিতে পরীক্ষার পড়াশোনা করার সুযোগ পায় নাই। আমাদের অবস্থা ঠিক সেরকম যে আমরা ঈদ উদযাপন করার জন্য তার প্রস্তুতি নিতে নিতে ঈদ যে জন্য সেই জিনিসটাই করা হয় নাই। ঈদ কার জন্য ভাই? ঈদ তো বেনামাজির জন্য না, ঈদ তো ফাসিকের জন্য না, ঈদ তো রমজানকে যারা কদর করে না তাদের জন্য না। ঈদটা কিসের জন্য ভাই? ঈদের কনসেপ্ট আমরা ম্যাক্সিমাম মুসলমানরা এখনো জানি না। ঈদ হলো রমাদান জুড়ে আপনি যে রাত জুড়ে রাত জেগে ইবাদত বন্দী করেছেন, দিন জুড়ে ইবাদত বন্দী করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, সামান্য একটু ফুরসত পান না নিজের শরীরটার দিকে খেয়াল করা, নিজের ফ্যামিলির দিকে খেয়াল করা, একটু আনন্দ করার, একটু মন মতো চলার সুযোগ পান নাই। গোটা রমজান জুড়ে আপনার ম্যারাথন ইবাদতের ব্যস্ততা ছিল। এই ব্যস্ততা শেষ করে সারার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নগদ পুরস্কার, যে বান্দা সারা মাস জুড়ে ইবাদত বন্দী করেছ, আসল পুরস্কার তো কিয়ামতে দেওয়া হবে তোমাকে, নগদ পুরস্কার হিসেবে ঈদ দেওয়া হলো।
এই ঈদটা হলো রমজানের ইবাদতের পুরস্কার। তাহলে ঈদুল আজহাটা কি প্রশ্ন ওঠে? এটা তো ঈদুল ফিতর বুঝলাম, ঈদুল আজহাটার ঈদ কিসের কারণে? সেটাও ইবাদতের পুরস্কার স্বরূপ। কারণ আপনারা জানেন ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম দশ দিন। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস, আর দ্বিতীয় বড় মৌসুম কোনটা? জিলহজের প্রথম দশ দিন। ওই প্রথম দশ দিনও একইভাবে বান্দা ম্যারাথন ইবাদতে দৌড়ে প্রতিযোগিতায় সে ব্যস্ত ছিল, নিজের দিকে তাকানোর ফুরসত পায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিন টানা ইবাদতের পর বা নয় দিন টানা ইবাদতের পর দশম দিনে এসে আল্লাহ তাআলা ঈদুল আজহা দিয়েছে। তো ইসলামের এই সমস্ত উৎসবের সাথে জাগতিক অন্য উৎসবের মৌলিক কয়েকটা পার্থক্য, একটা পার্থক্য এটা, জাগতিক যে উৎসবগুলো আছে আপনি দেখবেন বিভিন্ন বর্ষবরণ হয়, বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা বিভিন্ন কালচারে আছে এগুলো। এই সমস্ত বর্ষবরণ করেন অথবা আঞ্চলিক বিভিন্ন উৎসব বলুন, এই ম্যাক্সিমাম উৎসবগুলোর কোনো যৌক্তিক কারণ খুঁজে পাবেন না। যারা কথা কথা লজিক বলে, যারা কথা কথা যুক্তির কথা বলে, হাস্যকর একটা বিষয় হলো, অবাক করার একটা বিষয় হলো, তারা যে সমস্ত উৎসব করে সেগুলোর পেছনে কোনো লজিক নেই। যেমন নতুন বছরের প্রথম প্রহরকে পৃথিবীর এখন প্রায় সব দেশেই মানুষ উদযাপন করে এবং সব ভাষাভাষী মানুষই কম বেশি উদযাপন করে। এটা করতে হলো মূলত পেগানরা, প্রকৃতি পূজারীরা। তারা বছরের প্রথম প্রহরকে তারা পুজোর মাধ্যমে কাটালে তারা মনে করতো যে সারা বছর ভালো থাকা যায়। প্রথম প্রহরকে আপনার ভালোভাবে উদযাপন করলে, প্রথম প্রহরে উল্লাস করে হাসি তামাশা করে কাটালে সারা বছর ভালো থাকা যায়। এটা যদি সত্য হতো তাহলে তো ব্যবসা বাণিজ্য কাজ কাম চাকরি বাকরি বাদ দিয়ে সবাই প্রথম মুহূর্ত হয়ে উঠে করলেই হতো। এটা না যৌক্তিক, না বৈজ্ঞানিক, না কোনোভাবে এটা প্রমাণিত, একটা সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটা বিশ্বাস, এবং এটার পিছনে কোনো যৌক্তিক কারণ নেই। আমি প্রায় বলার চেষ্টা করি, বছরের প্রথম মুহূর্ত এটার আগমন যদি আপনার আনন্দের কারণ হয়, তাহলে যার আনন্দ, যার আগমনটা আপনার আনন্দের কারণ হয়, তার বিদায়টাও তো বেদনার কারণ হওয়ার কথা। যার আসলে আপনার অনেক খুশি হয়, তার বিদায়টা তো আপনার দুঃখ লাগার কারণ হতে পারে, হওয়ার কথা। তো বছরের প্রথম প্রহর আসার সাথে সাথে আপনি খুশি হয়ে যাচ্ছেন, আনন্দে আপনি উল্লাসে ফেটে পড়ছেন, খুব ভালো কথা। প্রশ্ন হলো যে এক মুহূর্ত আগেই তো একটা বছরের বিদায় হলো, তখন কি আপনি কেঁদেছেন? কোনো যৌক্তিক গ্রাউন্ড নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুটো উৎসব দিয়েছেন, এই উৎসবগুলোর সাথে সেই উৎসবের একটা পার্থক্যের জায়গা এখানে যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এক মাস ইবাদত বন্দেগী করার পর বান্দাকে সেই ইবাদতের গ্লানি, কষ্ট যাতে সে কিছুটা হলেও দূর করতে পারে, কিছুটা হলেও তার যাতে রিফ্রেশমেন্ট হয়, এজন্য নগদ পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা ঈদুল ফিতর দিয়েছেন। তাহলে ঈদুল ফিতরের সাথে অন্যান্য উৎসবের বা ঈদুল আজহার সাথে অন্যান্য উৎসবের একটা পার্থক্য এখানে। আরেকটা পার্থক্যের জায়গা হলো অন্য সমস্ত উৎসবে ভোগ আছে, ত্যাগ নাই, কিন্তু ধর্মীয় উৎসবে ভোগ আছে, ত্যাগও আছে। অর্থাৎ শুধু নিজের ভোগের কথা বলে না, গরিব দুঃখীদের মুখে হাসি ফোটাবার কথা বলে ইসলামের এই সমস্ত উৎসবগুলো। এই যে দুটি উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহা, আপনি লক্ষ্য রাখবেন যে ঈদুল ফিতরের আনন্দ এটি পূর্ণতা পায়, ষোলো কলায় পরিপূর্ণ হয় কখন? মানুষ যখন ঈদগাহে যায়, ঈদগাহে ঈদের নামাজ পড়তে গেলে তখন ঈদের আনন্দটা পূর্ণতা পায়, তারা পর্যন্ত প্রস্তুতি, ঈদের মূল আনন্দ তো ঈদগাহে যাওয়া। আর ইসলামের নির্দেশ হলো তোমার ঈদগাহে যাওয়ার আগে তুমি ঈদগাহে গিয়ে আনন্দ করবা, তার আগে তোমার ফিতরা গরিব দুঃখীর বাসায় পৌঁছে দিতে হবে, না হলে সেটা আদায় হবে না। তার মানে কি দাঁড়ালো? যে আমি আনন্দ করবো, উৎসব করবো, ইসলাম বলছে তোমার উৎসবটা পরে, আগে গরিবের মুখে হাসি ফুটাও, দেন তুমি উৎসব করো। এ হলো ইসলামের এই উৎসবের বৈশিষ্ট্য। যাই হোক, তো যেটা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান জুড়ে ইবাদতের পর একটা নগদ পুরস্কার হিসাবে এই উৎসব দিয়েছে। এখন সেই উৎসবের ব্যস্ততায় আপনি ইবাদতই করতে পারেন নাই, তার মানে আপনি পড়ালেখা করতে পারেন নাই, ফলাফল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। আপনি কাজ করতে পারেন নাই, বেতন নেওয়ার টেনশনে পেরেশানিতে। ব্যাপারটা সেরকম হয়ে গেল যে ঈদের প্রস্তুতিতে আপনার ইবাদতই করা হয়। ভাইরা, এই জন্য রমজানের শেষ মুহূর্তগুলো কোনোভাবে যাতে আমরা ধ্বংস না করি, নষ্ট না করি। আল্লাহ সুবহানাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজাদার ব্যক্তির জন্য দুটি আনন্দ আছে। রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা দুই ধরনের আনন্দ দিয়ে থাকে। এর ভিতরে এক ধরনের আনন্দ হলো যখন বান্দা ইফতার করে। এই ফিতরির দুইটা অর্থ হতে পারে, একটা হলো ইফতার করা, একটা হলো ঈদ করা, দুইটাই হতে পারে। তো যদি আমরা ইফতার করার অর্থ নেই, তাহলে তার অর্থ দাঁড়াবে এই, বান্দা রোজা রাখার পর আসল আনন্দ তার আল্লাহর কাছে পুরস্কার পেলে তখন হবে, কিন্তু দুনিয়াতে নগদ একটা আনন্দ আল্লাহ তাআলা দেন বান্দাকে, সেটা হলো ইফতারের সময়। আপনারা লক্ষ্য রাখবেন, ইফতারের সময়কার যে আনন্দটা, ইফতার সামনে নিয়ে যখন আমরা পসরা সাজিয়ে বসি, ইফতারের জন্য অপেক্ষা করি, এখানে যে আনন্দ হয়, এখানে যে পরিতৃপ্তি হয়, পৃথিবীর অন্য কোনো খাবারের মধ্যে আমার অভিজ্ঞতা হলো যে এরকম পরিতৃপ্তি হয় না। আমরা অনেক খাবার খাই, বুফে খাই, অনেক আইটেম নিয়ে খাই, অনেক কিছু করি, কিন্তু ইফতারের সাদামাটা আইটেম নিয়ে যদি মানুষ বসে, এক অভূতপূর্ব এবং এক অবর্ণনীয় এবং নির্মল আনন্দ মনের ভিতরে অনুভব হয়। সারা বছরই তো আমরা নাস্তা করি, ইফতার মানে যদি হয় নাস্তা, তো নাস্তা তো সাদা সারা বছরই করি। অন্য সময় তো নাস্তার একটা বোঝা, আপনি অফিসে যাবেন, বাসা রেডি কিছু আছে তাড়াতাড়ি দুই গাল দিয়ে আপনি চলে যাচ্ছেন অফিসে, তার মানে এটা একটা বোঝা সেরে ফেলছেন, চলে যাচ্ছেন। আর রমজানে ইফতারের আগে সব প্রস্তুতি নিয়ে আপনি বসছেন, এক অভূতপূর্ব আনন্দ হয়, যেটা অন্য কোনো খাবার নাই, এটা আল্লাহ প্রদত্ত। আর আরেকটা অর্থ হলো ঈদের সময়ের আনন্দ, সেটা পরিপূর্ণতা পায় বান্দা তখনই যখন বান্দা আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করতে পারে। এবং ঈদ উল ফিতরের যে খুতবা আমরা শুনি, সেই খুতবার কিন্তু একটা পার্ট, একটা অংশ এটাও আছে যে আজকে প্রতিদান দিবস, অর্থাৎ যারা সারা রমজান ধরে ইবাদত বন্দেগী করেছে তাদের জন্য প্রতিদান দিবস। কিন্তু যারা মার্কেটে মার্কেটে ঘুরছে, যারা ইবাদত বন্দেগী করার সময় পায় নাই, তাদের কি হবে? তাদের কি হবে? আমরা অনেকেই এই শেষের দিনগুলোকে ধ্বংস করে দিই। আর যারা গ্রামে যাওয়ার পরিকল্পনা করেন তাদের বরবাদ হয় কিভাবে? শয়তান সবার জন্য আলাদা আলাদা আইটেম রাখছে, কারে কিভাবে ব্যস্ত রাখতে হবে শয়তান খুব ভালো করে জানে। যারা গ্রামের দিকে যাবে তারা হয়তো ঈদের শপিং টপিং করবেন না, মাশাআল্লাহ, তারা চিন্তা করতেছেন আমরা বেঁচে গেছি। শয়তান তাদের জন্য আইটেম রাখে যে যাওয়ার আগে ব্যস্ততা, কোন গাড়িতে যাবো, কিভাবে যাবো, টিকিট পাবো কিনা, পাইলে টিকিট ঠিক মতো আছে কিনা, টিকিট।